স্বার্থের কাঁটা তারে কে যে কাটে কারে বোঝা বড় দায়। কারো চোখে আলো, কারো বা ধূসর কালো, বাঁচে হতাশা, বোঝা বড় দায়। অগ্নিপথ, অগ্নিপথ, অগ্নিপথ।
বলেছি তো শায়েরের অতীত নিয়ে কাউকে কিচ্ছু ভাবতে হবে না, কিচ্ছু না। কিন্তু তোমার অতীত আমাদেরকে খুব কষ্ট দিচ্ছে মাম্মি, খুব কষ্ট দিচ্ছে। ভেবেছি শায়ের হসপিটাল থেকে ফিরে এলে ওকে নিয়ে ফ্রান্স থেকে ঘুরে আসবো।
Not a bad idea. এবং তুমি সেটা নিশ্চয়ই করবে শায়েরকে কাজলের কাছ থেকে দূরে রাখার জন্য, তাই না?
হ্যাঁ মাম্মি,
যেতে চাইছো যাও, কিন্তু আমার প্ল্যান ছিল ডিফারেন্ট। শায়ের যতই কাজলের কাছে যেতে চাইবে, কাজল ততই ওকে অ্যাভয়েড করবে। তখন শায়ের তার একমাত্র আশ্রয়স্থল হিসেবে তোমাকেই বেছে নেবে। আমি চাইছিলাম তুমি, শায়ের, সাইফ আর কাজল চারজনে একসঙ্গে মিলে এই ট্রিপটা করো। ফ্রান্সে আমার এক বন্ধু আছে, ওখানেই ওদের প্রাসাদের মতো বাসা। এখানে অবশ্য ওদের বাড়ি আছে, সবসময় ফ্রান্স আর বাংলাদেশ করে বেড়াচ্ছে। গার্মেন্টসের ব্যবসা। অবশ্য কিছুদিন আগে আমাদের সাভারে যে গার্মেন্টস কেলেঙ্কারিটা হলো, সেটার ফলে ওদের সব অর্ডারই প্রায় ক্যান্সেল হয়ে গেছে।
Very sad. কিন্তু এটাও সত্য যে মাম্মি, আমি কাজলের সাথে কোথাও যাব না, কোথাও না।
কে ওদের বিদেশ পাঠাচ্ছে বেবি? আমি তো শুধু পরীক্ষা করে দেখছিলাম তুমি কতটা ইনসিকিওর ফিল করছো। এখন কিছুতেই কাজলকে চোখের আড়াল করা যাবে না। কোর্ট আবার কখন ওর কেসের শুনানি শুরু করে তার আগেই ওকে দিয়ে আসল উদ্দেশ্য হাসিল করতে হবে।
আচ্ছা কাজল, তোমার কি মনে হয় শায়ের সুস্থ হয়ে যাবে না?
আল্লাহ চান তো শায়ের পুরোপুরি সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসবে। তুমি দেখে নিও, শামা আর শায়ের খুব সুন্দর করে ওদের সংসার করবে। ওরা অনেক ভালো থাকবে সাইফ, অনেক ভালো থাকবে, আমি জানি।
তোমার মতো একজন মানুষ যদি ওদের জন্য দোয়া করে তাহলে দেখবে ওরা সবাই ভালো থাকবে, শায়ের ঠিকই সুস্থ হয়ে যাবে এবং সবশেষে আমার বোন সুখে শান্তিতে সংসার করবে। একটা জিনিস কি জানো কাজল, সততা, সততা একটা মানুষের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় পাওয়ার। আর এই শক্তিটা, এই শক্তিটা দিয়ে আল্লাহ তোমাকে পাঠিয়েছেন। You are very precious gift for me.
I love you.
সত্যি কাজল, মানুষ মাঝে মাঝে তার প্রথম প্রেমের সামনে দাঁড়িয়ে বর্তমান ভুলে যায়। যেন আমি এমনও দেখেছি অনেকে বিয়ের বহুদিন পরও বাচ্চা কাচ্চা থাকা সত্ত্বেও সব ভুলে পাগলের মতন তার প্রথম প্রেমের কাছে।
সাইফ, বাদ দাও না, বাদ দাও না এসব কথা। তার চেয়ে বরং দোয়া করো শায়ের যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আর তোমার বোন আর শায়ের সুন্দর করে সংসার করে। সাইফ, শুনতে পাচ্ছ? চিৎকার চেঁচামেচি হচ্ছে না? কি হয়েছে?
এটা হচ্ছে হসপিটাল, বুঝলেন ম্যাডাম? সত্যি কথা কি জানো, আমার তো হসপিটালের নাম শুনলে গায়ে জ্বর আসে, বললে তো বিশ্বাস করবে না।
কেন? আহ, কি হয়েছে বলোই না।
আমি তখন দুবাইতে একটা বিজনেসের কাজে, তো সেখানে আমার যে পার্টনার তার বোর তখন ডেলিভারির সময়, বাচ্চা সিজার করা হলো, সবাই তো বেশ খুশি।
মা বাচ্চা দুজনেই সুস্থ। সে খুশিতে আমার পার্টনার একটা পার্টি থ্রো করলো। কিন্তু এই সময় বাচ্চার মায়ের পেটে হঠাৎ ব্যথা শুরু হলো, ভয়ঙ্কর পেটে ব্যথা। আমরা তড়িঘড়ি করে তাকে হসপিটালে ভর্তি করলাম। ডাক্তার দেখে বলল আর একটা অপারেশন লাগবে। আমরা তো মোটামুটি অবাক, কি বলে মহিলা। কিন্তু তখন পরিস্থিতি এমন যে কেউ কাউকে কোনো প্রশ্ন করার সাহস পর্যন্ত পাচ্ছিলাম না। অপারেশনের পর জানা গেল আগের অপারেশনের সময়কার একটা ছোট সিজার পেটের মধ্যে রয়ে গেছিল।
Oh my God, they are so careless.
সবচেয়ে আশ্চর্য বিষয় কি জানো, তাদেরকে যখন এটা নিয়ে জিজ্ঞেস করা হলো ওরা কি বললো জানো?
কি?
বলতে মানুষেরই হয়। আচ্ছা শোনো, আমার যদি কখনো অপারেশন হয় তুমি কিন্তু ঠিকই ওটিতে থাকবে। হুম?
Saif, you are really too much. তুমি আর তোমার পার্টনার বলতে পারলে না কেন দ্বিতীয়বার অপারেশন হবে? আশ্চর্য। তবে এনিওয়ে, তোমার চিন্তা করতে হবে না, বাচ্চা তো আমার হবে, তোমার হবে না, সো অপারেশনটাও আমারই হবে।
এক্সকিউজ মি, আচ্ছা শায়েরকে দেখেছেন?
কি
এখানে শায়ের এসেছিল?
শায়ের এখানে আসবে কি করে? ও তো সিক, ও বেডে আছে না?
না মানে সিস্টার বললো ওকে কেবিনে পাওয়া যাচ্ছে না।
কি বলেন ডক্টর, মানে একটা পেশেন্ট হসপিটাল থেকে গায়েব হয়ে গেছে, আপনাদের কোনো খবর নেই? আপনারা এতটাই কেয়ারলেস, এতটাই ননসেন্স।
Don't worry, পাওয়া যাবে, আমরা দেখছি। হ্যাঁ, আমরা আসছি।
সাহেব, সাহেব, সাহেব কোথায় গেল?
তুমি টেনশন করো না, ডক্টর তো বললো সে দেখছে।
আল্লাহ জানে সাহেব কোথায় চলে গেছে। ও সাহেব,
কাজল,
সাহেব, সাহেব কোথায়?
ডাক্তার আর নার্স পুরো হসপিটাল তন্ন তন্ন করে খুঁজেছে, সাইকেল কোথাও খুঁজে পাওয়া যায়নি। কে জানে কি মানসিক অবস্থা সে হসপিটাল থেকে বেরিয়েছে। এখন সে যদি ইমব্যালেন্স থাকে তাহলে যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
না না সাহেব, এসব কথা বলো না। আমরা আমরা সাহেবকে ঠিকই খুঁজে বের করব। শোনো, ততক্ষণ পর্যন্ত শামাকে কিচ্ছু জানানো যাবে না।
হ্যালো, হ্যাঁ শামা।
ভাইয়া, তুমি কি শায়েরের রুমে আছো? নার্স কোথায়?
না, ও তো ওষুধ আনতে গেছে।
ও আচ্ছা ভাইয়া, শায়ের কি এখনো ঘুমাচ্ছে?
হ্যালো শামা, তুমি তুমি এত টেনশন করছো কেন? সাহেব তো ঘুমাচ্ছে।
ও তুমিও তাহলে ওখানে আছো।
কি আশ্চর্য, রোগী দেখতে এসে রোগীর পাশে থাকবো না তো কি করবো শামা?
তো রোগীর কি মনে পড়েছে? তুমি রোগীর কি হও?
শামা, শায়ের যখন জ্ঞান ফিরবে ও আমাকে ঠিকই ভাবি বলে ডাকবে। তুমি আমাকে নিয়ে কোনো টেনশন করো না, ওকে?
দেখা যাক কে কাকে কি বলে। হুম। ও, শায়ের হসপিটাল থেকে সুস্থ হয়ে এলেই আমরা ফ্রান্সে যাচ্ছি বেড়াতে।
ফ্রান্সে যাচ্ছ? গ্রেট, তাহলে তো খুব মজা হবে, তাই না শামা?
এনিওয়েজ, আমি এক্ষুনি আসছি, কারণ আমি খুব ভালো করে জানি স্যার ঘুম থেকে জেগে উঠে সবার প্রথমে নামটা বলবে কাজল। সরি সরি, আমি খুব ভালো করে জানি শায়ের ঘুম থেকে জেগে উঠে সবার প্রথমে নামটা বলবে শামা। ওকে, আমি আসছি।
Hello hello.
সাইফ, শামা তো এখানে চলে আসছে, কিন্তু আমার কেন যেন মনে হয় শায়ের আশেপাশে কোথাও আছে, ওয়াশরুমে অথবা গ্রাউন্ড ফ্লোরে। আমার কাছে মনে হয় ওকে একটু খুঁজলেই পাওয়া যাবে। ও যে কি করছে ওর মাথাটা একটু ঠিক নেই, আমার মনে হয় ওনারা কেউ ওকে ভালো মতো খোঁজেনি।
নো, ওনাকে ভালোভাবে খোঁজা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের কাছে একটা খবর আছে।
ডক্টর, কি খবর?
মানে সেটা কি ভালো খবর না মন্দ খবর আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
ডক্টর প্লিজ বলুন না কি খবর?
আচ্ছা, একজন ওয়ার্ড বয় মিস্টার সাহেবকে মানে ওই হাসপাতাল থেকে বের হয়ে যেতে দেখেছে। আর এই সংবাদটা যখন ওনার মিসেসকে জানানো হলো, উনি ওই সিস্টারকে গালাগালি শুরু করেছে। দেখুন বিষয়টা।
ও গড, সাইফ, শামু তো এখানে চলে আসছে। এখন যদি ও নিশ্চয় ও নিশ্চয় বাড়িতে তুলকালাম লাগিয়ে দিয়েছে। এখন কি হবে সাইফ?
আমি বুঝলাম না, আমার বিয়ের কথা ওই কাজলকে না জানালে কি হতো?
আমি তো কাউকে কিছু বলিনি।
তাহলে নিশ্চয়ই তুমি বলেছো ফুপি।
দেখেছো ভাবি, দেখেছো তোমার মেয়ে আমাকে সন্দেহ করছে। আশ্চর্য রাইসা, আমি কেন বলতে যাব? আরে আমার কি দায় পড়েছে? হ্যাঁ, আমি তো কাজলের সঙ্গে কোনো কথাই বলি না। আর আমি কাজলকে বলতে যাব না একেবারে খুশিতে গদগদ হয়ে যে জানিস কাজল, আমাদের রাইসার না রাশির টিচার আরমানের সাথে বিয়ে হতে যাচ্ছে না, যত সব।
আশ্চর্য তো, তাহলে এই কথাটা জানলো কি করে? নিশ্চয়ই সায়রা আপুটা বলেছে।
জি না, এটা সায়রাও বলেনি। সায়রার সময় কোথায় এত খোশ গল্প করার? ও সারাদিন স্বামী সংসার সন্তান নিয়ে ওকে কত ব্যস্ত থাকতে হয়, ও এই কথা বলেনি।
তাহলে ও জানলো কি করে বলো তো? ও খুব ভালো করে জানে যে আজ বাদে কাল আমার বিয়ে, এটাও কিভাবে জানলো?
ও যদি জেনেই থাকে যে তোর বিয়ে, তাহলে তো আমি কোনো সমস্যা দেখি না। যাকগে, তুই বিষয়টা আমাদের উপরে ছেড়ে দে।
না না ভাবি, তুমি কিন্তু কথাটা ঠিক বললে না। আমি তোমার এই কথার সাথে একমত না। তুমি কি বলতে চাও? তার মানে কাজল যদি রাইসার বিয়েতে আসে তাহলে তুমি সেটা মেনে নিবে?
মা একটা কথা বলি, ভুল করেও এই ভুলটা তুমি করো না।
কাজল যদি আমার বিয়েতে এসে আমাকে ডিস্টার্ব করে তাহলে বিষয়টা কিন্তু খুব খারাপ হবে মা, খুব খারাপ। আমি চাই না কাজল নামের কেউ কাজল নামের কেউ আমার বিয়েতে আসুক, ব্যাস।
আচ্ছা ভাবি, তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি কাজলকে রাইসার বিয়েতে দাওয়াত দেওয়ার কথা ভাবছো নাকি?
কাজল যা করেছে তাতে করে ওকে না ডাকাটাই উচিত, কিন্তু সম্পর্কের বিচারে মা হয়ে ওকে ডাকাটা আমার কর্তব্য।
সম্পর্ক? কিসের সম্পর্ক ভাবি? মা মেয়ের সম্পর্ক? কিন্তু তোমার মেয়ে কাজল, ও কি সেই সম্পর্কে কোনো মর্যাদা রেখেছে? সম্পর্ক রক্ষা করার দায়িত্ব কি শুধু একতরফা, শুধু আমাদের? কাজল কি করেছে তোমার সঙ্গে? কই, মেয়ে হিসেবে ও তো মায়ের কোনো মর্যাদা রাখেনি, তুমি কেন রাখবে? দেখো ভাবি, একতরফা কোনো কিছু রক্ষা করা যায় না, সব কিছু রক্ষা করতে হয় উভয়কে। দেখো ভাবি, মানুষের জীবনে এমন কিছু কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো রক্ষা করা বড় কঠিন, অনেক কষ্টের, যন্ত্রণার। আমার তো মনে হয় সেসব সম্পর্ক রাখার চাইতে না রাখাই ভালো, হোক সে নিজের পেটের মেয়ে।